সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকের আইটেমটা হলো ক্যাডা মাছ দিয়ে সিম আলুর একটা মাখা মাখা তরকারি। আসলে ক্যাডা মাছটা বরিশালে কি বলে আমার ঠিক মনে নাই, যদিও আজকে ক্যাডা মাছের মাথা দিয়ে শুধু তরকারিটা রান্না করা হয়েছিল। খেতে খুবই মজাদার হয়েছিল। প্রথমে মাথাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে হলুদ মরিচ দিয়ে একটু তেলে ভেজে নিব ভালো করে। আর আজকে মাথা দিয়ে রান্না করার কারণ হচ্ছে, বড় মাছের মাথাগুলো আসলে খাওয়া হয় না খুব একটা। মাছগুলো খাওয়া হয়েছে, মাথাগুলো জমিয়ে রেখেছিলাম ফ্রিজে, সেজন্য এটা দিয়ে আজকে তরকারিটা রান্না করেছি। যাই হোক, মাছটা তেলে ভাজা হয়ে গেল। এরপরে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো সম্পূর্ণ মশলাগুলো দিয়ে নিলাম। হলুদ, মরিচ, মাছের মশলা, তেল, পেঁয়াজ, রসুন সবগুলো পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলোকে। আর মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম মাথাগুলোকে, জানে মাছ থেকে কোনো গন্ধ না আসে। এরপর সিম আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে কষিয়ে নিব ভালো করে সিম আলুটাকে। কষানো কমপ্লিট হয়ে গেলে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। এখন আরেকটু সময় কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এরপরে কিছু সময় রান্না করে উঠিয়ে ফেললাম। আমার রান্নাটা শেষ হয়ে গেল। দেখতে কেমন হয়েছে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ সবাইকে।